হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যা আপনার মুখের ওপেন পোরস দূর করবে, স্কিন রিপ্লাই করবে, কি কি কাজ করবে এই আইস কিউবে আজকের ভিডিওতে থাকছে এই সব কিছু। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অ্যালোভেরা আইস কিউবের ম্যাজিক্যাল বেনিফিটস। আমি নিজে বাড়িতে অ্যালোভেরা ব্লেন্ড করে ফ্রিজে রেখে আইস কিউব তৈরি করেছি। এবার দেখি প্রতিদিন মুখে লাগালে কি কি অসাধারণ কাজ করবে এই অ্যালোভেরা আইস কিউব। আমি প্রথমে বলে দিয়েছি এটা আমাদের মুখের ওপেন পোরস দূর করবে। যাদের বড় বড় ওপেন পোরস আছে তাদের জন্য এটা একদম ম্যাজিক। ঠান্ডা আইস স্কিনকে টাইট করে আর অ্যালোভেরার ভেতর থেকে পোরস ক্লোজ করতে সাহায্য করে। স্কিন রিপ্লাই, যাদের ত্বক ড্যামেজ অর্থাৎ ব্রণের দাগ আছে বা রোদে পড়ে গেছে, অ্যালোভেরা হিলিং প্রপার্টিস খুব দ্রুত স্কিন কেয়ার রিপ্লাই করে। এটা স্কিনকে রিপ্লাই করতে সহায়তা করে। আমি কিন্তু গাছ থেকে অ্যালোভেরাটাকে পেরে তারপর এটার ভিতর থেকে জেলিটাকে বের করে এটা এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা তো টোটালি সব ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তাই আমি প্রথম থেকেই বলে দিচ্ছি এটা আপনাদের মুখের জন্য কি কি কাজ করবে। তাই আপনাদের সহযোগিতার জন্য এটা প্রত্যেকটা কি কি কাজ করবে স্টেপ বাই স্টেপ আমি বলে দিচ্ছি, আর কীভাবে আপনি মুখে লাগাবেন সেটাও বলে দিব। এটা কিন্তু আমাদের ব্রণ পিম্পলস কন্ট্রোল করতে সহায়তা করে। অ্যালোভেরা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ ব্রণ কমাতে সাহায্য করে। নিয়মিত ইউজ করলে ব্রণ দাগ হালকা হয়ে যায়। অ্যালোভেরা আইস কিউব কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটেনিং অ্যান্ড হোয়াইটেনিং করতে সহায়তা করে। এটি কিন্তু দ্রুত ফর্সা করতেও দারুণ কাজ করে। অ্যালোভেরা আর ঠান্ডা আইস একসাথে কাজ করে ডার্কনেস রিমুভ করতে সহায়তা করে। নিয়মিত ইউজ করলে মুখ উজ্জ্বল আর ফর্সা লাগে। এটা সামবল Sunburn অর্থাৎ ট্যান রিমুভ করে। গরমে বা রোদে বের হলে Sunburn হলে সাথে সাথে এটা রিমুভ করতে সহায়তা করে। আমি কিন্তু দেখতে পার অ্যালোভেরা জেলিটাকে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু দারুণ মসৃণ হয়েছে, দেখতে পাচ্ছেন আমারটা কতটা মসৃণ হয়েছে। এটা আমি আইস কিউবের রেখে দিব। এই তো আমি এটা নিয়ে এসেছি। এবার আমি একে একে প্রত্যেকটা ঢেলে দিব। এটাকে কিন্তু সারা রাতের মতো ফ্রিজে রেখে দিব যাতে আইস কিউবটা সম্পূর্ণভাবে হয়ে যায়। সারা রাত রেখে দেওয়ার পর এবার আমার আইস কিউবটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর মজবুত হয়েছে। আমি এটা কিন্তু খুলে বের করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আইস কিউবগুলো। আইসের ঠান্ডা টাচ ব্লাড সার্কুল বাড়ায়, ফলে মুখ ফ্রেশ আর glowing দেখায়। তো প্রতিদিন পাঁচ মিনিটের জন্য অ্যালোভেরা আইস কিউব ইউজ করলে আপনি পাবেন ক্লোজ পোরস, রিপেয়ার্ড স্কিন আর ন্যাচারাল হোয়াইটেনিং ইফেক্ট। এটা একদম ন্যাচারাল স্কিন কেয়ার, কোনো সাইড ইফেক্ট নেই। আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন আর রেজাল্ট কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার মুখে কতটা কাজ করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা প্রতিদিন সকালে রাতে লাগিয়ে ঘুমাতে পারেন। এটা সকালে আমাদের বাইরে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে এটা আপনারা মুখে লাগিয়ে নেবেন। আর একটা জিনিস বলে দিচ্ছি, যাদের মুখে অ্যালার্জি আছে এটা কিন্তু সরাসরি ইউজ করলে অ্যালার্জি পড়তে পারে, তাই এটা থেকে আপনারা সাবধান হবেন। যার মুখে অ্যালার্জির মতো কোনো ইফেক্ট নেই তারা এটা ইউজ করতে পারবেন। আর এটা প্রতিদিন মুখে ঘষে ঘষে লাগিয়ে নিতে পারেন। এই তো আমার আইস কিউবটা তৈরি হয়ে গেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।